Viewer, superstar Shakib Khan Dhallywood queen Apu বিশ্বাসকে গিফট করলো পূজা উপলক্ষে। দুই লক্ষ টাকার লেহেঙ্গা উপহার দিল অপু বিশ্বাসকে শাকিব খান। এ ব্যাপারটা সবার কাছে কিন্তু ভালো লেগেছে। যেহেতু তার ধর্মকে রেসপেক্ট করে অপু বিশ্বাস, সেই দিক থেকে সে কিন্তু পূজা পার্বণে উপস্থিত থাকে। অন্যদিকে মিডিয়ায় যেহেতু কাজ করে অপু বিশ্বাস, সেই দিক থেকে অপু বিশ্বাস সব পূজায় উপস্থিত থাকে। সেই জন্য শাকিব খান কিন্তু গিফট করতেই পারে অপু বিশ্বাসকে। ঈদ এবং কোরবানিতে ঢালিউড কুইন অপু বিশ্বাস সুপারস্টার শাকিব খানের পুরো পরিবারকে গিফট করে। তাই তো এই পূজা উপলক্ষে ঢালিউড কুইন অপু বিশ্বাসেরও কিন্তু প্রাপ্য এই গিফট। তাই তো তাকে গিফট করেছে শাকিব খান। এই গিফট পেয়ে অপু বিশ্বাস কিন্তু খুবই খুশি হয়েছে। শাকিব খান রেসপেক্ট করে তাকে যে গিফট দিয়েছে এটাই অনেক। অপু বিশ্বাস কিন্তু জন্মগতভাবেই হিন্দু, তিনি একটি হিন্দু পরিবারের সন্তান। ভালোবেসে শাকিব খানকে বিয়ে করে ইসলাম ধর্ম গ্রহণ করেছিল, তা এই ব্যাপারগুলো আমরা সবাই জানি। যাই হোক, যেহেতু সে জন্মগতভাবে হিন্দু, সেই দিক থেকে শাকিব খান তাকে রেসপেক্ট করে লেহেঙ্গা গিফট করেছে। শাকিব খান কোনো কিছু গিফট করবে অপু বিশ্বাসকে আর সেটার দাম অল্প হবে এটা তো ভাবা যায় না। দুই লক্ষ টাকা দিয়ে লেহেঙ্গাটি কিনে দিয়েছে। অপু বিশ্বাস পেয়ে খুবই খুশি। ভিউয়ার্স, শাকিব খান যে অপু বিশ্বাসকে এই পুজো উপলক্ষে গিফট করেছে লেহেঙ্গা দুই লক্ষ টাকায়, এ ব্যাপারটা জানতে পেরে আপনাদের কাছে কেমন লেগেছে মতামত কমেন্ট করে জানিয়ে দিন আমার ভিডিওর নিচে থাকা কমেন্ট বক্সে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।